BD আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ উত্তরা সেক্টর 10-এ একটি লাক্সারিয়াস ব্র্যান্ড নিউ কন্ডিশনের খুব ভালো একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি সেক্টর 10-এ অবস্থিত, 1307 স্কোয়ার ফিটের ডাবল ইউনিটের বিল্ডিং। সাউথ, ইস্ট এবং ওয়েস্ট তিনমুখী অ্যাপার্টমেন্ট এটি। 2013 সালে এটি হ্যান্ডওভার হয়েছে। স্পেস ডেভেলপমেন্ট এটিকে ডেভেলপ করেছে। সেলেবল ফ্লোর হচ্ছে 7th floor এবং টোটাল বিল্ডিং হচ্ছে G+7। এটি টপ ফ্লোরে পড়েছে, যথেষ্ট খোলামেলা এবং আমরা ডে লাইটে ভিডিওটি করছি, যথেষ্ট আলো এবং বাতাসের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পাচ্ছি। এটি টপ ফ্লোর হওয়ার কারণে আশেপাশের বিল্ডিংগুলো ছোট, যে কারণে আমরা তিনটি দিকে এখানে ওপেন পাচ্ছি এবং এটির ছাদের উপরে জলছাদ করা আছে, টাইলস করা আছে এবং উপরে গার্ডেনিং আছে। এবং এখন এই মুহূর্তে পরন্ত দুপুরবেলায় আমরা ভিডিওটি করছি, কিন্তু কোনো রকমের কোনো গরম এখানে আমরা অনুভব করছি না। সেমি ফার্নিশড এই 1307 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। টোটাল 5 কাঠা জমির উপর নির্মিত। অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে এবং আরেকটি ভালো গুণ হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সাথে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। তিনটি বেড, তিনটি bath, separate drawing, separate dining, kitchen এবং 24-24 টাইলস এখানে করা আছে। Lift, generator, substation, CC camera, 24 hour security guard, PABX system এবং প্রতিটি ফ্লোরে ফায়ার সিস্টেম অ্যাভেলেবেল আছে। রুফটপে হচ্ছে ওপেন স্পেস এবং জলছাদ করা আছে, টাইলস করা আছে এবং গার্ডেনিংয়ের ব্যবস্থা এখানে আছে। সো 1307 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই অ্যাপার্টমেন্টটি খুবই সুন্দর একটি লোকেশনে পড়েছে 10 নম্বর সেক্টরে এবং খুবই ভালো একটা বিল্ডিং কমিউনিটি এখানে বসবাস করছে। সো যারা খোলামেলা অ্যাপার্টমেন্ট পছন্দ করেন তাদের জন্য অ্যাপার্টমেন্টটি খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে অ্যাপার্টমেন্টটি সেল হবে। সো এই বিল্ডিংটির মূলত ফেস হচ্ছে পূর্বমুখী, কিন্তু আমরা এই অ্যাপার্টমেন্টটি তিনটি মুখ আমরা পাচ্ছি, একটি হচ্ছে পূর্ব, একটি হচ্ছে দক্ষিণ এবং আরেকটি হচ্ছে পশ্চিম। সো সেমি ফার্নিশড এই 1307 স্কোয়ার ফিটের ডাবল ইউনিটের বিল্ডিংটি তিনমুখী। 2013 সালে এটি হ্যান্ডওভার হয়েছে। স্পেস ডেভেলপমেন্ট এটিকে ডেভেলপ করেছে। সেলেবল ফ্লোর হচ্ছে 7th floor, total land area হচ্ছে 5 কাঠা এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে এবং অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন আছে। তিনটি বেড, তিনটি bath, separate drawing, dining, kitchen সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। Lift, generator, substation, CC camera, 24 hour security guard, PABX system, fire system এবং প্রতিটি ফ্লোরে ফায়ার সিস্টেম অ্যাভেলেবেল আছে। রুফটপে হচ্ছে ওপেন স্পেস, জলছাদ করা আছে এবং গার্ডেনিং করা আছে। সো আমরা একটু শুরু থেকেই আসি।
ফায়ার সিস্টেম আছে প্রতিটি ফ্লোরে এবং বেশ স্পেসাস সিঁড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং লবিটি বেশ অনেক বড়, বেশ বড় লবি, এখানে অনেক স্পেস নিয়ে এটি করা হয়েছে। এটি হচ্ছে লিফট এরিয়া এবং আমাদের সেলেবল যে ইউনিটটি, এটি হচ্ছে ইউনিট 7A। এবং অ্যাপার্টমেন্টটিতে যিনি এটি সেল করবেন উনি আসলে নিজের জন্য করেছিলেন, যে কারণে এখানে ফিটিংস ফিচার্স থেকে শুরু করে সমস্ত কিছুই ব্র্যান্ডেড কোম্পানি এবং খুব ভালো মানের। সো শুরুতেই আমরা এন্ট্রেন্সে হচ্ছে আমাদের এখানে ড্রয়িং স্পেস এবং ডে লাইটে ভিডিওটি করছি, সমস্ত আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে ড্রয়িং স্পেস, এখানে বেশ বড় একটি ক্যাবিনেটস এখানে করা আছে এবং এখানে একটি ছোট জানালা এবং এ পাশে একটি বড় জানালা এখানে আছে। এবং এখানে টাইলসগুলো হচ্ছে 24-24। প্রতিটি রুমে এসি কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে এবং প্রতিটি ওয়াশরুমেই গিজার কানেকশন এখানে অ্যাভেলেবেল আছে। এখানে একটি জুতা রাখার জন্য একটি শু র্যাক এখানে আছে এবং এটা সম্পূর্ণ কাঠের তৈরি। এবং এখানে যে ক্যাবিনেটসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবগুলোই এখানে কাঠের তৈরি। এটা হচ্ছে জেনারেল ওয়াশরুম। এরপর আমরা চলে এসেছি থার্ড বেডরুমে। থার্ড বেডরুমটি অ্যাপার্টমেন্টের ব্যাক সাইডে পড়েছে এবং এটি পশ্চিমমুখী এবং পাশের বিল্ডিংটি অলরেডি কমপ্লিটেড বিল্ডিং, সো আমরা এই মুখটাও সবসময় ফ্রি পাচ্ছি। এবং প্রতিটি এখানে রুমের টাইলস হচ্ছে 24-24 মিরর পলিশ, খুবই ভালো মানের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। আমরা যে সুইচগুলো দেখতে পাচ্ছি বেশ ব্র্যান্ডেড এবং ভালো মানের সুইচ এখানে ব্যবহার করা হয়েছে। সো আমরা এই ড্রয়িং স্পেসটি দেখেছি এবং ড্রয়িং স্পেসের পাশে এই পাশে একটি বেশ ভালো মানের একটি ক্যাবিনেটস করা আছে এবং এই পাশে হচ্ছে বেসিন, এটা ব্র্যান্ডেড একটি বেসিন এখানে ইনস্টল করা হয়েছে। এবং এই পোর্শনটুকু হচ্ছে ডাইনিং স্পেস, যথেষ্ট স্পেসাস ডাইনিং স্পেস আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা চলে এসেছি কিচেন রুমে। বেশ গোছানো একটি কিচেন এখানে আছে। এখন কিচেন ক্যাবিনেটস থেকে শুরু করে সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে এবং অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে, যেটা এই মুহূর্তে পাওয়া খুবই মুশকিল। খুবই সুন্দর, খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে ব্র্যান্ড নিউ কন্ডিশনের খুব ভালো লেভেলের একটি বিল্ডিং এটি। সো আমরা এখন চলে এসেছি একটি বেডে। এখানেও কিছুটা ছোট ক্যাবিনেটস এখানে করা আছে। এটি হচ্ছে ওয়াশরুম।
সো উত্তরা সেক্টর 10-এ ব্র্যান্ডেড একটি ভালো কোম্পানির 1307 স্কোয়ার ফিটের সেমি ফার্নিশ একটি অ্যাপার্টমেন্ট, তিনমুখী। এটি 2013 সালে হ্যান্ডওভার হয়েছে। স্পেস ডেভেলপমেন্ট এটি ডেভেলপ করেছে। আমরা আরেকটি বেডরুমে চলে এসেছি। বেশ স্পেসাস বেডরুমটি। এটি হচ্ছে পূর্ব এবং দক্ষিণমুখী পড়েছে। এখানে বেশ একটি ক্যাবিনেটস করা আছে এবং ফুল হাইটের গ্লাস করা। এখানে একটি ব্যালকনি অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে ওয়াশরুম। সো উত্তরা সেক্টর 10-এ সেমি ফার্নিশড এই 1307 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এই অ্যাপার্টমেন্ট নিয়ে কোনো কোয়ারিজ বা অ্যাপার্টমেন্টটি যারা দেখতে চাচ্ছেন বা অ্যাপার্টমেন্টের সম্বন্ধে যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে বিডি আবাসনের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। বিডি আবাসনের সেলস টিম সবসময় আপনাদের সবাই প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।